ছবি সবসময় আমাদের পুরনো স্মৃতিকে মনে করিয়ে দেয়, আর সেই জন্যই কিন্তু পুরনো স্মৃতিকে চোখের সামনে যাতে ধরে রাখা যায় সেই জন্যই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি, আর আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিসের আনবক্সিং ভিডিও শেয়ার করব। আর এই যে বসে পড়েছে যিশু আনবক্সিংয়ের ভিডিও করবে বলে, তো ওকে আমি ফার্স্টে পার্সেলটা দিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই ভিডিওর ফার্স্টে দেখে বুঝতে পেরেছো যে এটা কিসের ভিডিও হবে, আর যদি না বুঝে থাকো তাহলে একটু অপেক্ষা করো, সব বুঝতে পারবে। তো ওকে কাঁচিও দিয়ে দিয়েছি আর বলেছি খুব সাবধানে পার্সেলটাকে খুলতে। তো ও একটু তাড়াহুড়ো করে, মানে ওর মধ্যে স্থিরতা নেই, তো ওর সব কিছু খুব ফাস্ট ফাস্ট করতে হয়, তো সেই জন্য ওকে বলেছি খুব আস্তে ধীরে কাজগুলো করতে। তো দেখো, দেখে বুঝতেই পেরে, এতক্ষণে নিশ্চয়ই দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি যেটা, সেটা হচ্ছে ফটো ফ্রেমের। হ্যাঁ, এই ফটো ফ্রেমটা আমরা মিশো থেকে অর্ডার করেছিলাম, আর যেটা দাম পড়েছে মাত্র তিনশো উনসত্তর টাকা, আর এখানে রয়েছে ছটা পিস। তো চলো দেখে নেওয়া যাক যে প্রোডাক্টটা ঠিক কীরকম এসেছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরাও নিজেদের বাড়ির ওয়ালে ছবি লাগিয়ে রাখার জন্য এই ফটো ফ্রেমগুলোকে ইউজ করতে পারো। এর একটা যেটা সুবিধা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে লম্বা বা চৌকোনা, যে কোনোভাবেই তোমরা কিন্তু এটাকে ইউজ করতে পারবে, মানে চওড়া বা লম্বা যেটাতেই তোমরা কমফোর্টেবল সেই রকমভাবে তোমরা ইউজ করতে পারবে। আর সবথেকে মজাদার বিষয় যেটা হয়েছে, এইবার এই ফটো ফ্রেমটা অর্ডার করার আরেকটা কারণ রয়েছে যে যেহেতু বাড়িতেই এখন আমরা নিজেদের পছন্দ মতো ছবি প্রিন্ট করিয়ে নিতে পারবো, সেই জন্যই এই ফটো ফ্রেমগুলোকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে। অনেক দিন ধরে যদিও ইচ্ছে ছিল, আমরা দুজনেই প্ল্যান করছিলাম কিন্তু হয়ে উঠছিল না, বাট ফাইনালি দুজনে মিলে ঠিক করলাম যে না, অনেক দিন হয়ে গিয়েছে, এবার এটাকে আমরা অর্ডার করব। তো অর্ডার করার ছ দিনের মাথায় চলে এসেছে প্রোডাক্ট আমাদের হাতে। প্যাকেজিং ভীষণই ভালো, এইরকম, তবে আরেকটু ভালো হতে পারতো। যাই হোক, প্রথমে ভেবেছিলাম কাচের হবে, তো দেখলাম যে না, কাচের না, এরকম ব্ল্যাক কালারের বর্ডার রয়েছে, প্লেন বর্ডার, আর এরকম প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে ফোল্ড করে এইরকমভাবে প্যাকেজিং করা, এইরকম বর্ডার করা রয়েছে ব্ল্যাক কালারের। আলাদা রকমের ডিজাইনের ফ্রেমও তোমরা খুঁজলে পেয়ে যাবে, বাট আমাদের এই ব্ল্যাক কালারটাই বেশি ভালো লাগছিলো। আর তার মধ্যে এই রকম দেখো দুটো করে হুক দেওয়া রয়েছে, তোমরা এরকম লম্বাও লাগাতে পারো অথবা সাইড করেও লাগাতে পারো, মানে চওড়া করেও লাগাতে পারো, যেটা তোমাদের সুবিধা। বাট আমাদের ফ্রেমটার মধ্যে যেটা একটা অসুবিধা হয়েছিল, কিছু ফ্রেম যে কিছু ফ্রেম মানে ছটা ফ্রেম ছিল, তার মধ্যে হয়তো তিনটা ফ্রেম এরকম ছিল যেটা চওড়া করে লাগাতে গেলে কিন্তু ক্লিপটা যেটা লাগানো ছিল সেটা কিন্তু মিডিল পোর্শনে ছিল না, মানে চওড়া করে লাগাতে গেলে ওটা একটু ট্যাড়া হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে। তো সেই জন্য আমরা সেই ফ্রেমগুলোকে ডিসাইড করেছি যে আমরা লম্বাভাবে ওই ফ্রেমগুলোকে ইউজ করব।
ছবি আমাদের মোটামুটি প্রিন্ট করা রয়েছে, আর তারপরে কোথায় কোথায় লাগাবো সেটা এখনও ডিসাইড করিনি। বাট একটা মা আর বাবাকে অ্যানিভার্সারিতে গিফট দেবো। মা আর বাবার মানে মায়ের ভীষণভাবে ইচ্ছে ছিল যিশুর ছবি চাইছিল আমার কাছে যে আমি যাতে যিশুর ছবি দিই, তো সেটা হয়ে উঠছিল না। তো ফাইনালি মা আর বাবার অ্যানিভার্সারি সামনে ছিল, সেই সময় আমি এটাকে অর্ডার করেছিলাম তার আগে। তো বেসিক্যালি সেই জন্যই অর্ডার করেছিলাম তাড়াহুড়ো করে। তো মা আর বাবার একটা ছবি কোলাজ করে ও বানিয়ে দিয়েছিল ছবি, ওকে বলেছিলাম, তো ও খুঁজে খুঁজে সব ঘোড়ার ছবি, যিশুর সাথে ছবি কোলাজ করে একটা ফটো ফ্রেম বানিয়ে দিয়েছিল, আর সেটা কিন্তু আমরা মা আর বাবাকে অ্যানিভার্সারিতে গিফট দিয়েছিলাম। আর এই ফ্রেমগুলো কিন্তু বেশ ভালো, তোমরা চাইলে অর্ডার করতে পারো, জানিও কেমন হয়েছে।